থ্রিপিস পরে আমরা নামাজ পড়তে পারবো কিনা? ওযু করা মানে দেখা যাচ্ছে কি আমি পুষ্করিণীতে গোসল করি, এই ক্ষেত্রে কি আমার ওযু করার প্রয়োজন আছে কিনা? আর বেসিনের উপর পা দিয়ে আমি কি ওযু করতে মানে পা ধুতে পারবো কিনা? উলঙ্গ অবস্থায় আমি কি ওয়াশরুমে গোসল করতে পারবো কিনা? এতে কি আমার কোনো বড় কোনো ধরনের গুনাহ হবে কিনা? পা দিয়ে কি জায়নামাজের বিছানা ঠিক করা যাবে কিনা? বিছানায় জায়নামাজ বিছিয়ে কি আমরা নামাজ পড়তে পারবো কিনা? আমাদের যে হায়াস অবস্থায় আমরা কি কি আমল করতে পারবো? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত শ্রোতা, আজকে আমাদের কাছে কিছু প্রশ্ন আসছে গত কয়েকদিন ধরে। সেই প্রশ্নগুলো একত্রিত করে আজকে একটা ভিডিও ধারণ করে আপনাদেরকে জানাবো যে এই প্রশ্নগুলো কি কি এবং এই প্রশ্নগুলোর উত্তর কি কি। দেখা যাচ্ছে এই প্রশ্নের ভিতর আত্মীয় অনেকে মানুষ আছে এই প্রশ্নের ভিতর আছেন, অতএব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি অনেক কিছু আজকে জানতে পারবেন। প্রথমে এক নম্বর আমাদের এক বোন প্রশ্ন করেছেন যে হায়াস অবস্থায় আমরা কি কি আমল করতে পারবো। আসলে এখানে দেখা যাচ্ছে নির্ধারিতভাবে কোনো আমল আপনাদের জন্য নাই, আবার দেখা যাচ্ছে কি এখানে কিছু নির্ধারিতভাবে কিছু নিষেধাজ্ঞা কিছু আমল আছে। অতএব ওই আমলগুলো যদি আপনি করে থাকেন তাহলে দেখা যায় আপনি ইসলামের দৃষ্টির হুকুমের বাইরে কিছু কাজ করলেন। আবার দেখা যাচ্ছে ওই আমলগুলো যদি আপনি করেন, ওই কাজগুলো যদি আপনি করেন, আপনি আরো উল্টো গুনাহগার হবেন। তাহলে সেই কাজগুলো কি কি? এক নম্বর হচ্ছে যে অবস্থায় হাজ অবস্থায় স্ত্রী অর্থাৎ স্বামী স্ত্রী মিলন থেকে বিরত রাখা। দুই নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত থেকে বিরত রাখা। তিন নম্বর হচ্ছে মানে ওমরা তাওয়াফ করা থেকে বিরত রাখা। চার নম্বর হচ্ছে রোজা রাখা থেকে বিরত রাখা। অর্থাৎ এই যে চারটি আমল, এবং পাঁচ নম্বর যে বিষয়টা হলো সেটা হলো কি রোজা রাখা। রোজা রাখতে পারবেন না, অর্থাৎ স্বামী স্ত্রী থেকে বিরত রাখবেন, রোজা রাখতে পারবেন না, কোরআন তেলাওয়াত করতে পারবেন না, তাওয়াফ করতে পারবেন না। আর একটা হচ্ছিল কি আপনি ওই নামাজ পড়তে পারবেন না। ঠিক আছে, এই যে পাঁচটি আমল, এই পাঁচটি আমলই শুধু আপনি করতে পারবেন না, আর বাকি বাদ সমস্ত কিছু করতে পারবেন। সাংসারিক কাজ বাদিও যত যাই আছে না কেন সমস্ত কিছু করতে পারবেন, এবং সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এসব ধরনের জিকিরও করতে পারবেন। আমাদের দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছিল বিছানায় জায়নামাজ বিছিয়ে কি আমরা নামাজ পড়তে পারবো কিনা? আমাদের এক বোন প্রশ্ন করেছে। অবশ্যই আপনি বিছানায় জায়নামাজ বিছিয়ে নামাজ পড়তে পারবেন। তবে দেখা যাচ্ছে কি বিছানাটা কোনো পবিত্রতা হয়, দেখা যাচ্ছে কি আপনার ছোট বাচ্চারা থাকে, পেশাব পায়খানায় বিছানায় করতেছে, তারপর আপনি সে নাপাকি স্থানে আপনি আবার সেজদা দিতেছেন, আসলে এভাবে করলাম তাহলে নামাজ হবে না। কেননা নামাজের বাইরে যে ফরজগুলোর ভিতরে আছে কি শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গাটা একটা পাক, অর্থাৎ নামাজের জায়গা যদি আপনার পাক না থাকে আপনার কলাম নামাজটা হবে না। তারপর তিন নম্বরে আমাদের এক বোন প্রশ্ন করেছে যে পা দিয়ে কি জায়নামাজের বিছানা ঠিক করা যাবে কিনা। দেখা যাচ্ছে তিনি নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর পর দেখা যাচ্ছে জায়নামাজটা একটু ব্যাকা হয়ে গেছে বা যাই হচ্ছে পা দিয়ে ঠিক করাতে পারবে কিনা। হ্যাঁ অবশ্য বোন আপনি পারবেন, এটাও ঠিক করতে পারবেন। দেখা যাচ্ছে কি পা দিয়ে আপনি জায়নামাজ ঠিক করতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু একটা জিনিস খেয়াল করে রাখবেন যে বর্তমান কিছু জামানায়, ফেতনার জামানায় দেখা যাচ্ছে এমন কিছু জায়নামাজ বের হয়েছে যে জায়নামাজে দেখা যাচ্ছে মূর্তির অর্থাৎ নানান ধরনের পশু পাখির ছবি দেওয়া থাকে। ওইসব জায়নামাজ থেকে আপনি অবশ্যই বিরত থাকবেন, ওইসব জায়নামাজগুলো কিনবেন না। এবং যে কোনো জায়নামাজ ফ্রেশ দেখা যাচ্ছে সুন্দর, ওইসব জায়নামাজগুলো কিনবেন আর আপনি পা দিয়ে জায়নামাজ ঠিক করতে পারবেন।
৪ নম্বরে আমাদের একটা ভাই প্রশ্ন করেছেন যে উলঙ্গ অবস্থায় আমি কি ওয়াশরুমে গোসল করতে পারবো কিনা? এতে কি আমার কোনো বড় কোনো ধরনের গুনাহ হবে কিনা? আসলে বড় কোনো ধরনের গুনাহ হবে না, কিন্তু এটা আসলে একটা দেখা যাচ্ছে কি ঈমানের একটা ঘাটতির বিষয়। আপনি উলঙ্গ হয়ে গোসল করতেছেন, কেউ দেখতেছেন না, কিন্তু আমার আল্লাহ তাআলা তো দেখতেছেন। আপনার কাঁধে ফেরেশতাগুলো দেখতেছে, তারা কোনো লজ্জা বোধ পাচ্ছে। এই যে দৃষ্টাঙ্গ ভাবে দেখতেছি খারাপ জিনিসটা, এভাবে যদি আপনি ধারাবাহিকভাবে গোসল করতে তাহলে থাকেন, দেখা যাচ্ছে কি একটা আপনার সময় আত্মার ভিতরে একটা লজ্জার যে জিনিসটা, এটা কোনো আস্তে আস্তে কমতে তাহলে থাকবে। ৫ নম্বর আমাদের এক ভাই এক বোন প্রশ্ন করেছেন যে বেসিনের উপর পা দিয়ে আমি কি ওযু করতে মানে পা ধুতে পারবো কিনা? হ্যাঁ বোন, আপনি পারবেন। দেখা যাচ্ছে কি এখানে মানে রিস্ক একটা জিনিস, সেটা হচ্ছে আপনি বেসিনের উপর পা দিয়ে আপনি পা ধুতেছেন, দেখা যাচ্ছে এই ক্ষেত্রে আপনার পড়ে যাওয়ার ঝুঁকি আছে বা পানিটা ছিটে যাচ্ছে, এরকম কিছু হতে পারে। আবার দেখা যাচ্ছে কি সাধারণভাবে যেখানে একটা মানুষ সবাই ওই বেসিনটা ব্যবহার করতেছে, তা আপনি যখন উপরে পাও দিয়ে ধুচ্ছেন, ধোয়ার পর দেখা যাচ্ছে অন্য মানুষগুলো দেখা তাদের ভিতরে একটা অন্যরকম একটা চিন্তা ভাবনা আসতে পারে যে এখানে পা দিচ্ছে বা এই ময়লা, মানে আপনার পা থেকে অনেক ময়লা বের হচ্ছে, এভাবে একটা রুচির হলে এটা না করাই উত্তম। একটু পানি দেখা যাচ্ছে একটা মগে বা কিছু দিয়ে আপনি পাটা আলাদাভাবে ধুয়ে নিলেন, কিন্তু ধোয়া যাবে, এতে কোনো সমস্যা নাই। আমাদের আরেক ভাই প্রশ্ন করেছে যে ওযু করা মানে দেখা যাচ্ছে কি আমি পুষ্করিণীতে গোসল করি, এই ক্ষেত্রে কি আমার ওযু করার প্রয়োজন আছে কিনা? আসলে দেখা যাচ্ছে কি আপনি যদি নিয়ত করে গোসলটা করেন, দেখা যাচ্ছে নাকে পানি দিলেন, কুলি করলেন, সমস্ত শরীর ধৌতল করলেন, ওযুর মতন সবকিছু করলেন, এটাই আপনার যথেষ্ট। ওই গোসলে আপনার ওযু হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে আপনি গোসল শেষ হওয়ার পর আপনি ওঠার সময়, ঠিক আছে, আপনি হাত মুখ সবকিছুই কমপ্লিট করছেন, গোসলের যে ফরজগুলো আছেন এগুলো কমপ্লিট করছেন, যখন উঠবেন, ওঠার সময় আপনি কি করলেন, শুধু পাটা ধুলে আপনার ওযু হয়ে যাবে। ওই ওযু দ্বারাও আপনি নামাজ পড়তে পারবেন। আমাদের আরেক বোন প্রশ্ন করেছেন যে কি থ্রি পিস পরে আমরা নামাজ পড়তে পারবো কিনা? প্রিয় বোন, দেখা যাচ্ছে কি আপনাদের নামাজ পড়ার জন্য আপনাদের পুরো সতরটা ঢাকা কলম ফরজ, এটা মনে রাখবেন যে আপনি যখন থ্রি পিস পরে নামাজ পড়বেন, আপনি কি এটা পারতেছেন না, দেখা যাচ্ছে আপনার ঘাড়, চুল বা দেখা যাচ্ছে হাতের কবজি বা এই হাতের এই পর্যন্ত বা যে কোনো কিছু অংশ দেখা যাচ্ছে, এরকম মনে না হয়। দেখা যাচ্ছে হ্যাঁ আপনি থ্রি পিস পরতেছেন, বর্তমানে দেখা যাচ্ছে এমন ধরনের হিজাব বের হয়েছে যে একটা হিজাব পরলে পুরো থেকে পা পর্যন্ত ঢাকা থাকে, ওইসব হিজাব হলেও আলহামদুলিল্লাহ সমস্যা হচ্ছে না। কিন্তু শুধু যে আপনি থ্রি পিস পরে নামাজ পড়তেছেন, একটা ওড়না পেঁচিয়ে রাখবেন, পাতলা ওড়না হলে কলাম আপনার দেখা যাচ্ছে বিতর্কতভাবে চুল দেখা যাচ্ছে, ঘাড় দেখা যাচ্ছে বা যে কোনো একটা অংশ দেখা যাচ্ছে, এটা করলাম আপনার নামাজ হচ্ছে না। আর যদি ওই রকম ভাবে একটা হিজাব আপনি পরিধান করতে পারেন তাহলে আপনার নামাজ হবে ইনশাআল্লাহ।
আমাদের আরেকটা বোন প্রশ্ন করেছেন যে আমি ঘন্টাযুক্ত নুপুর ব্যবহার করতে পারবো কিনা। দেখেন প্রিয় বোন, আপনি যখন একটা ঘন্টাযুক্ত নুপুর ব্যবহার করবেন, মনে করেন যে কিছু ছেলে অর্থাৎ কিছু যুবকরা রয়েছে, থাকা অবস্থায় আপনি ঘন্টাযুক্ত নুপুর ব্যবহার করলেন, এই ছেলেদের অতিক্রম করে আপনি যখন তাদের পাশ দিয়ে যাচ্ছেন, যার পর দেখা যাচ্ছে ওই ঘন্টাযুক্ত নুপুরের শব্দ হচ্ছে, শব্দ হওয়ার পর ওই ছেলেগুলো আপনার দিকে তাকাবে বা কুদৃষ্টিতে তাকাবে বা কিছু খারাপ নজরে তাকাবে বা আপনাকে বিরক্ত করবে। এটা ফেতনার জামানায় আবার দেখা যায় এখানে একটা ফেতনা হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ দেখা যাচ্ছে কি বড় ধরনের ফেতনা হতে পারে এবং হবে। এই জন্য ঘন্টাযুক্ত নুপুর থেকে আপনারা বিরত থাকতে হবে। আমাদের আরেক ভাই প্রশ্ন করেছেন যে কি গোসল করার পর কি অজু করার প্রয়োজন কিনা। গোসলের না, এটা তো আমি বললামই যে গোসল করার প্রয়োজন নয়। আমাদের আরেক বোন প্রশ্ন করেছেন যে নেল পালিশ ব্যবহার করতে পারবো কিনা। হ্যাঁ, আপনি নেল পালিশ ব্যবহার করতে পারবেন, তবে খেয়াল রাখবেন এতটুকু যে নেল পালিশটা মনো কোন সময় ব্যবহার করতেছেন, অজু করার আগে। দেখা যাচ্ছে আপনি যখন অজু করার আগে নেল পালিশটা ব্যবহার করবেন, এই নেল পালিশটা ব্যবহার করার কারণে কলম আপনি অজু যখন করবেন তখন কলম আপনার অজু হবে না, আপনার অজুর পানিটা আপনার সেই স্থল পর্যন্ত পৌঁছাচ্ছে না, যার কারণে আপনার অজু হলো না। আর অজু না হলে দেখা যাচ্ছে কি আপনার পুরো নামাজটাই গেলাম বাতিল হয়ে গেল। তাহলে কি আপনি কিভাবে আপনি এই নেল পালিশগুলো আপনি ব্যবহার করতেছেন? এই জন্য কি নেল পালিশটা ব্যবহার করতে পারবেন। অন্য এক সময় দেখা যাচ্ছে অজুর আগে আপনি ওটা ঘষে উঠে ফেলাইলেন, এমন ভাবে উঠাইতে ফেললেন। আবার দেখা যাচ্ছে কি অজু করার আগে যদি আপনি নেল পালিশ ব্যবহার করেন, তাহলে নেল পালিশের যে আবৃত, যেটার জন্য গেলাম আপনার অজুর পানি পৌঁছবে না, আর আপনার অজু না হলে গেলাম নামাজ হবে না। আমাদের আরো একটা প্রিয় বোন প্রশ্ন করেছিলেন যে কি আমরা কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবো কিনা। না প্রিয় বোন, এটা একেবারে নিষিদ্ধ ধাক্কা। মানে এটা আপনি যখন একটা সুগন্ধি ব্যবহার করবেন, দেখা যাচ্ছে কি একটা পুরুষকে আপনি কলম আকৃষ্ট করতেছেন, অর্থাৎ আপনি এমন একটা সুগন্ধি ব্যবহার করলেন, এই সুগন্ধিটা দেখা যাচ্ছে একটা পুরুষ আকৃষ্ট হলো বা একটা পুরুষ আপনার দিকে তাকালো বা যে কোনো একটা গুণার কারণে দেখা যাচ্ছে এই পুরুষ যত পুরুষ আপনার ওই শরীর থেকে আপনার সুগন্ধি থেকে নেবে, আপনি বললাম ততটা জিনার গুনায় আবদ্ধ হয়ে যাবেন। অর্থাৎ এই সুগন্ধটা বাইরের জন্য না, আপনি সুগন্ধিটা ব্যবহার করতে পারবেন আপনার স্বামীর জন্য, তাকে সেজেগুজে দেখাতে পারবেন, এটা আপনি করতে পারেন। দেখা যাচ্ছে ম্যাক্সিমাম মেয়েরা যে কাজটা করে সেটা হলো কি যে সাজাগোজা করে ঘরের বাইরে বের হয়, স্বামীর জন্য তারা গেলাম সাজাগোজা বের হয় না, অর্থাৎ স্বামীকে খুশি করতে চায় না। অর্থাৎ দেখা যাচ্ছে কি বের হওয়ার জন্য তারা সাজাগোজা যা প্রয়োজন হয়, যেগুলো জায়েজ নয় সেগুলো তারা করতেছে শুধুমাত্র বাইরে বের হওয়ার জন্য। কিন্তু যেখানে সাজলে স্বামীকে যদি আপনি সেজে গুজে দেখান, সেখানে আপনার কলম নেকির অধিকার হচ্ছেন। অর্থাৎ দেখা যাচ্ছে কি এইগুলো থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে। শুধু স্বামীর জন্য আপনি সাজতে পারবেন, স্বামীর সামনে আপনি যে কোনো কিছুই করতে পারবেন, এটা সমস্যা হচ্ছে না। অর্থাৎ যে প্রশ্নগুলো আজকে আমরা বললাম, যে প্রশ্নগুলো আমাদের কাছে আসছিল গত কয়েকদিন ধরে, সেই প্রশ্নগুলোর উত্তর আজকে আমরা ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করেছি। অতএব এই যে প্রশ্নগুলো কয়েকটা পড়লাম, এই কয়েকটা প্রশ্নের ভিতর যদি আপনারা কোনো কেউ থেকে থাকেন, অর্থাৎ আপনাদের সাথে মিলে যায় এই প্রশ্নের ভিতর, অতএব যেগুলো আমি বলে থাকলাম এগুলো থেকে অবশ্যই অবশ্যই শুধরে নেবেন। যদিও এতদিন ভুল ধারণা বা ভুল কিছু করছেন, আজকে থেকে সেই ধারণাকে পাল্টে আমি আজকে যেগুলো কিছু বললাম সেগুলো সঠিক নিয়মে পালন করার চেষ্টা করবেন। ঠিক আছে? এই যে আগে মন গড়াভাবে কিছু করবেন না, ঠিক আছে? দেখা যাচ্ছে কি যে কোনো একজন মানুষের পরামর্শের মাধ্যমে জীবনটাকে গড়বেন, দেখবেন যে আল্লাহ তাআলাও খুশি হবে, আপনার জীবনটাও ভরপুর হবে। দেখা গেল আপনি মন বা চাহে জিন্দেগিতে কাজ করলেন, আপনার মনে যে ধারণাটা আসলো সে ধারণা অনুযায়ী আপনি কাজ করলেন, কিন্তু পরে অবশেষে শেষ পর্যায়ে যে দেখা গেল যে আপনার কোনোটাই কবুল হচ্ছে না বা কোনোটাই কবুল হলো না, তাহলে কি লাভ হলো এভাবে মন গড়া জিন্দেগি বা মন গড়া ইবাদত করে? অতএব দেখা যাচ্ছে বর্তমান আপনি জানেন না, হয়তোবা আপনি কারো কাছে জানার মাধ্যমে বা কারো কাছ থেকে জানেন বা যে কোনো কিছুর মাধ্যমে দেখা যাচ্ছে এই বর্তমান অনলাইনে প্রশ্ন এক একজনের কাছে দিতে পারলে সেখান থেকে জানতে পারতেছেন। এভাবেই আপনারা জেনে নেবেন। যে প্রশ্নগুলো বললাম বা যে প্রশ্নগুলো আসছিল এর ভিতর যদি আপনারা থেকে থাকেন সেগুলো থেকে বিরত থেকে যাগুলো বললাম সেগুলো পালন করার চেষ্টা করবেন।